আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আজকে আমরা বাঁশের তৈরি শিল্প দেখব। গ্রামীণ জীবনে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলো, এগুলো না হলে চলেই না গৃহস্থালী কাজ। আমরা এখানে দেখতে পাচ্ছি ডালি, ময়লা ফেলার ডালি, ময়লা ঝাড়ু দেওয়া ঝাঁটা, চাল ঝাড়া কুলা, এগুলো হচ্ছে হাঁস মুরগি রাখার টোপা, খলি, ভুসা দেখতে পাচ্ছি। আরও একটা কি যেন দেখতে পাচ্ছি চাচার এখানে অনেক বড় ঝুড়ি ডালার মতো, ওখানে মনে হয় হাঁস মুরগি রেখে ফেরিওয়ালা তার ভ্যানে করে বা সাইকেলে করে হাটে বাজারে বিক্রি করেন। তারপরে এখানে আবার কি দেখেছি আমরা, ঝাঁটা, কুলা, ওই যে গোমাই দেখা যাচ্ছে, ওগুলো নতুন বাছুর হলে, গরুর বাছুর হলে তার মুখে দেওয়া হয়। এই যে পলি দেখতে পেলাম, এই পলিতে পুকুরে মাছ ধরা হয়। তারপরে যে চাটাই বা তালাই বলা হয় ওগুলোকে, বাঁশ দিয়ে তৈরি। ঝাঁটাগুলো দেখেন কি সুন্দর করে রেখেছে টোপার মতো। তারপরে এখানে চাচা ওটাকে ইয়ে বলে, কি বলে, টোপা বলে, টোপা। ওই চাচা এখন বলছে যে ইয়া, এই এখানে আয়, এখানে ছবি তুলবো, ছবি তুলবে চাচা, তাই ওইদিকে এগিয়ে গেল। লোকটা ফাইন, কি সুন্দর সাদা সিধে। তারপরে ওখানে আমরা কি দেখতে পাচ্ছি, চাচার ওখানে টুপি, কিষানেরা মাথায় রোদের ভিতরে টুপি দিয়ে কাজ করে। ও এখানে আবার বাঁশের ঝাঁটার সাথে সাথে মনে হয় এগুলো কি ডাবের খিলের ঝাঁটাও দেখা যাচ্ছে, তাই তো মনে হচ্ছে ডাবের খিলের ঝাঁটা। ডাবের গাছের পাতা বটিতে চেঁচে চেঁচে এই খিলগুলো বানানো হয়, অনেক সুন্দর। এই যে ডালা, সবজি রাখার ডালা। এই যে আমি তো এখানে চালুন নিতে এসেছি, চালুন বা চাল না। আমার আসলে আঞ্চলিক কথায় কথা বলতে বেশি ভালো লাগে, যেহেতু গ্রামের জিনিস দেখাচ্ছি, গ্রামের জিনিস দেখাতে গ্রামের কথা বলতে বেশি ভালো, বেশি স্বাচ্ছন্দ্য হয়। অনেক সুন্দর, অনেক সুন্দর। এক বাঁশ দিয়ে আমাদের গৃহস্থালী কত জিনিস প্রয়োজন পূরণ করে, নিত্যদিনের প্রয়োজনীয় কাজে ব্যবহার করা হয়। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। খুদা হাফেজ।